ভারতে নামছে হেলিকপ্টার ট্যাক্সি। ভন ভন করে ঘুরবে, বাজ পাখির মতন উড়বে, আর থাকবে না বিন্দুমাত্র যানজট। ষাট মিনিটের রাস্তা ক্রস করবেন মাত্র ছ মিনিটে। এক বাঙালির দৌলতে এত কিছু সম্ভব। কিভাবে চলবে এই ট্যাক্সি, ভাড়াই বা কত? দেখুন, যাত্রীদের জন্য রইল দুর্দান্ত খবর। আর ভিড় ঠেসে বাসে ট্রামে করে অফিস কলেজ যেতে হবে না, ঘন্টার পর ঘন্টা ঘাম ঝরিয়ে জ্যামেও দাঁড়িয়ে থাকতে হবে না, কারণ এবার ট্যাক্সি করে কয়েক সেকেন্ডে পৌঁছে যাবেন গন্তব্যস্থলে। না না, তাই বলে রাস্তায় হলুদ ট্যাক্সি নয়, উড়ন্ত ট্যাক্সি করে অনায়াসে পৌঁছে যাবেন আপনার কর্মস্থলে। কি শুনে অবাক হচ্ছেন? উড়ন্ত ট্যাক্সি আবার কোথা থেকে এলো তা ভাবছেন? বিজ্ঞানের হাত ধরে এসেছে উড়ন্ত ট্যাক্সি। এতদিন আপনারা এ বিষয়ে কল্পনা করেছেন নিশ্চয়ই, তবে এই কল্পনাকে এবার বাস্তবে রূপ দিলেন অধ্যাপক সত্য চক্রবর্তী। এই মানুষটির হাত ধরে ভারতে প্রথম আসতে চলেছে উড়ন্ত ট্যাক্সি। এই উড়ন্ত ট্যাক্সির নাম হচ্ছে ই টু হান্ড্রেড। বড় বড় আবিষ্কারককে টেক্কা দিয়ে এই ই টু হান্ড্রেড ট্যাক্সি, বড় বড় আবিষ্কারককে টেক্কা দেওয়ার মতোই এই ই টু হান্ড্রেড ট্যাক্সি। এই অভাবনীয় আবিষ্কার প্রতিফলিত করেছে ইপ্লেন সংস্থার প্রতিষ্ঠাতা আইআইটি মাদ্রাসের এরোস্পেস ইঞ্জিনিয়ারিংয়ের বিশিষ্ট প্রফেসর সত্য চক্রবর্তী। ভারতের ইতিহাসে নজির করা কাহিনী এই ই টু হান্ড্রেড ট্যাক্সি। এই খবর শোনার পর সকলের মনে এখন অগাধ প্রশ্ন, এই ট্যাক্সিতে কি কি সুবিধা পাওয়া যাবে, কবে থেকে পাওয়া যাবে এর পরিষেবা, এমনকি তার জন্য কত টাকাই বা খরচ করতে হবে, এই নিয়ে চলছে বিস্তর জল্পনা। সবার আগে জানাই এই অত্যাধুনিক উড়ন্ত ট্যাক্সি কিভাবে তৈরি। এখন আর আমাদের কাছে কোনো কিছুই কল্পনার নয়, যাই কল্পনা করা হোক না সবই বাস্তবে রূপান্তরিত হয়ে যায়। আর তারই এক অন্যতম উদাহরণ হচ্ছে ই টু হান্ড্রেড ট্যাক্সি। এই নিয়ে প্রফেসর সত্য চক্রবর্তী জানিয়েছেন, উড়ন্ত ট্যাক্সি তৈরি করতে যা যা উপাদান ব্যবহার করা হয়েছে সবই আন্তর্জাতিক মানসম্পন্ন। বিশেষ করে যাত্রীদের সুরক্ষার কথা ভেবেই বহুমুখী নিরাপত্তার কৌশল ব্যবহার করা হয়েছে। এমনকি ট্যাক্সিটি ওড়ানোর সময় যাতে নিয়ন্ত্রণের বাইরে বেরিয়ে না যায় তার জন্য উলম্ব রোটার ব্যবহার করেছেন। শুধু তাই নয়, ট্যাক্সির গতি উত্তোলনের কথা মাথায় রেখে এরোডায়নামিক ডিজাইন প্রয়োগ করা হয়েছে। প্রতিটি প্লেন হোক কিংবা জেট প্লেন, সবেতেই এর প্রয়োগ দেখা যায়। এক্ষেত্রেও তার অন্যথা হয়নি। জরুরি পরিস্থিতিতে নিরাপত্তা দেওয়ার জন্য প্যারাসুট এবং ইনফ্লেটেবলের মতো ব্যবস্থা রাখা হয়েছে। এবার চলুন জেনে নেওয়া যাক এতে করে সাধারণ মানুষ কি কি সুবিধা পেতে পারবেন। এক, স্বল্প সময়ে আপনি নিজের পছন্দসই জায়গায় পৌঁছে যেতে পারবেন। অফিস হোক কিংবা কলেজ, সব জায়গাতেই সময় মতো পৌঁছে যাবেন। দুই, এই ট্যাক্সি একবার চার্জ দিলেই যথেষ্ট, একবার চার্জ করে একাধিকবার গন্তব্যে পৌঁছে দেওয়ার ক্ষমতা রয়েছে। তিন, এই যানটি ল্যান্ডিং করানোর জন্য বৃহৎ জায়গায় প্রয়োজন পড়বে না, খুব অল্প জায়গায় এই উড়ন্ত ট্যাক্সি এঁটে যাবে। চার, যে কোনো প্রতিকূল পরিস্থিতি হোক না কেন তাতেও উড়তে সক্ষম। ঝড় বৃষ্টির দিনেও আকাশে উড়িয়ে নিয়ে যেতে সর্বদা প্রস্তুত থাকবে। এক কথায় বলা যায়, ভারতের কাছে এটি সুপারম্যানের ভূমিকা পালন করতে চলেছে। পাঁচ, এতে করে লাগছে না ডিজেল, পেট্রোল। এর ফলে ধোঁয়া উড়িয়ে পরিবেশ দূষণও করবে না। এখন প্রশ্ন হচ্ছে, এই ই টু হান্ড্রেড ট্যাক্সির পরিষেবা কবে থেকে পাওয়া যাবে? পরিষেবা পেতে কত টাকা খরচ করতে হবে? ইঞ্জিনিয়ার তথা অধ্যাপক সত্য চক্রবর্তীর মতে, সবকিছু ঠিকঠাক থাকলে আগামী এক দু বছরের মধ্যে এর পরিষেবা পাওয়া যাবে। ইতিমধ্যে এই ট্যাক্সির ছোট সংস্করণ ই ফিফটি এর পরীক্ষা করানো হয়েছে। এতেই দারুণ ফলাফল পাওয়া গিয়েছে। চলতি বছরেরই অক্টোবরের নভেম্বর মাসেই হয়তো মূল সংস্করণ ই টু হান্ড্রেডের পরীক্ষা করানো যেতে পারে। আর এই পরীক্ষা সুষ্ঠুভাবে সফল হলে এই পরিষেবাও চালু হয়ে যাবে। তবে এই পরিষেবা চালু হলে সমস্যা হবে মধ্যবিত্তদের, কারণ এর ভাড়া একেবারেই আকাশ ছোঁয়া, যা মধ্যবিত্তদের কাছে দুঃস্বপ্নের মতো। শোনা যাচ্ছে বাস, ট্রেন তো দূর কথা, ওলা উবেরের তুলনায় বেশি ভাড়া দিতে হবে। তবে মধ্যবিত্তরাও যাতে নাগালে থাকতে পারে তার জন্য সুব্যবস্থা নেওয়া হচ্ছে।